আসসালামু আলাইকুম। আজকে আমরা AutoCAD-এর মধ্যে এরকম একটা window তৈরি করে দেখব। তো window তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের যা করতে হবে, AutoCAD-এ গিয়ে আমাদের রেক্ট্যাঙ্গেল একটি কমান্ড নিতে হবে। সো রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কমান্ড হচ্ছে REC, enter দিয়ে আমরা একদিকে নেব 4 ফিট কমা এবং নিচের দিকে নেব আমরা 5 ফিট দিয়ে এন্টার দেব। সো হয়ে গেছে আমাদের। তো এখন যা করতে হবে, আমাদের একটা অফসেট ফেলতে হবে ভিতরের দিকে 2 ইঞ্চি দিয়ে। আমরা 2 ইঞ্চি একটা অফসেট নিলাম ভিতরের দিকে এবং এটাকে এখন হচ্ছে আমরা লাইন ড্র করব মাঝ বরাবর, যেহেতু আমাদের উইন্ডোর দুইটা পাল্লা। সো আমরা এখন আমাকে এটা এক্সপ্লোর করতে হবে, এক্স দিয়ে এন্টার দিলাম। এখন আমাকে যা করতে হবে, আরও রেক্টেঙ্গেল ড্র করতে হবে। REC enter দিয়ে আমি একটা রেক্টেঙ্গেল ড্র করলাম। এখন আমাকে রেক্টেঙ্গেলটাকে ভিতর দিকে 2 ইঞ্চি অফসেট ফেলতে হবে। তো আমি 2 ইঞ্চি ভিতর দিক দিয়ে অফসেট ফেললাম। ফেলার পরে এখন আমরা হচ্ছে এটাকে কপি করব। কপি কমান্ড হচ্ছে CP, enter দিলে আমার কপি হয়ে যাবে। সো আমি এখানে মিলাই দিলাম। দেওয়ার পরে আমার অলরেডি জানলার একটা ফ্রেম তৈরি হয়েছে। এখন আমি এখানে কালার দেব। তো আমরা হ্যাচ করব, এইচ এন্টার দিয়ে আমরা সলিড যে কালার আছে আমরা সলিড কালার করব। সো এর জন্য আমরা এই কালারটা এখানে সিলেক্ট করলাম, এই কালার দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমার এটা একটা মেটাল কালার মনে হচ্ছে। আমি আবারও হ্যাচ করব, এইচ এন্টার দিয়ে এবার আমি কালারটাকে একটু চেঞ্জ করে নেব। চেঞ্জ করে আমি এটাকে এই কালার এবং এটাকে এই কালার, আমি ইচ্ছা করলে আবার কালার চেঞ্জ করে দিতে পারি, এভাবে দিতে পারি, আবার এভাবেও রাখতে পারি। ওকে, তো আমি এইভাবে রাখলাম। তো খুব সহজেই আমাদের একটা window হয়ে গেল। এর জন্য আমরা অল্প 2-1 মিনিটের মধ্যে করতে পারলাম। ওকে, ধন্যবাদ সবাইকে।